হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি শুটিংয়ে। তো সবাইকে গুড মর্নিং। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে রেডি হচ্ছি, কিভাবে মেকআপ করছি। আমার পুরো মেকআপ করাটা তোমাদের সাথে শেয়ার করবো আর রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি সৌমি থেকে কিভাবে পৌলমী হয়ে যাই। তো তোমরা দেখতে থাকো।
সবার ফার্স্টে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি, কারণ ময়শ্চারাইজার মাখলে পরে বেসটা ভালো বসে। তো আমি বেস করছি। আর আমি এক এক দিন এক এক রকমের আই মেকআপ করি, কারণ সেটা ডিপেন্ড করে লুকের ওপরে। তো যেরকম লুক দরকার সেরকমই আই মেকআপ করা উচিত। তো আজকে আমি সাজছি হচ্ছে শাক্যজিৎ আর আরশির বিয়ের জন্যে। তো আমি কিন্তু নিজেই মেকআপ করি, কারণ এখানে মেকআপ আর্টিস্ট থাকে, কিন্তু আমি নিজের মেকআপটা নিজে করতে ভালোবাসি। আর তোমরা আমার যা যা লুক দেখো, আমি কিন্তু নিজের মেকআপ নিজেই করে থাকি। তো সবার সাথে গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে আমি সবটাই করি। আর যেহেতু সকাল সকাল যেতে হয়, তাই জন্যে মেকআপ করতে করতে, হেয়ার করতে করতে একটু আমরা খেয়েও নিই ওখানে। একটু ধরো কফি খেলাম বা চা খেলাম, কিছু খেলাম, আড্ডা মারলাম, মারতে মারতেই রেডি হই।
তো আমার মেকআপ ডান, এবারে আমি যাবো হেয়ারে। তো তোমাদেরকে দেখাবো হেয়ারটা কিভাবে করছি, তো দেখতে থাকো।
এবার আমি বসে গেছি হেয়ার করতে। হেয়ারটা কিন্তু আমি নিজে করতে পারি না, তো হেয়ার করার জন্যে আমাদের ওখানে যা যা হেয়ারের দিদিরা থাকেন তারাই করে দেয়। তো তোমরা দেখে জানিও। হেয়ারটা কিন্তু আজকে অন্য রকমের হবে, প্রত্যেক দিন যা যা হয় সেটা হবে না, কারণ আজকে বিয়েবাড়ির যেহেতু সিন, তো সেই সিন অনুযায়ী, সেই ড্রেস অনুযায়ী হেয়ারটা অন্য রকমের করতে হবে। আর আজকে তো বলেছে ফুলও লাগাতে, তো তোমরা পুরো লুকটা আমার দেখো, দেখে আমাকে জানিও কেমন লাগছে।
তো ফাইনালি আমার পুরো লুক কমপ্লিট, তোমাদেরকে দেখালাম যে আমার পুরো লুকটা। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর এখানে একটা ফুল হবে শুধু, এই ফুলটা এখন লাগালাম না, কারণ সিনে যেতে একটু দেরি আছে। সিনে যাওয়ার আগে ফুলটা লাগাবো, নয়তো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। আর অবশ্যই তোমাদেরকে দেখতে হবে তুই আমার হিরো, প্রত্যেক দিন বিকেল 6টায় শুধুমাত্র জি বাংলায়। তো তোমরা অবশ্যই দেখবে, জানাবে কেমন লাগছে কমেন্ট বক্সে। তো tata.
Hello, good morning.
Good morning. কি রে, কটায় কল ছিল তোর?
আমার কল ছিল হচ্ছে গিয়ে 11:30, আমি 11:45টায় ঢুকেছি। 2 ঘন্টা হয়ে গেছে, এখনো কেউ মেকআপ করাতে আসেনি। আমি এটাই গিয়ে জানিয়ে এলাম সবে।
বেশ করেছো। তো বলে দে, তুই আমার হিরো দেখতে হবে।
তুই আমার হিরো দেখুন সন্ধ্যে 6টায় জি বাংলায়, প্রত্যেক দিন, মিস করবেন না। খুব ভালো গল্প হচ্ছে।
টিভিতেই দেখতে হবে।
আগামীতেও খুব ভালো ভালো গল্প আসছে।
একদম। তো টাটা। চলো। হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি শুটিংয়ে। তো সবাইকে গুড মর্নিং।
তো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে রেডি হচ্ছি, কিভাবে মেকআপ করছি। আমার পুরো মেকআপ করাটা তোমাদের সাথে শেয়ার করবো আর রেডি হওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি সৌমি থেকে কিভাবে পৌলমী হয়ে যাই। তো তোমরা দেখতে থাকো।
সবার ফার্স্টে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি, কারণ ময়শ্চারাইজার মাখলে পরে বেসটা ভালো বসে। তো আমি বেস করছি। আর আমি এক এক দিন এক এক রকমের আই মেকআপ করি, কারণ সেটা ডিপেন্ড করে লুকের ওপরে। তো যেরকম লুক দরকার সেরকমই আই মেকআপ করা উচিত। তো আজকে আমি সাজছি হচ্ছে শাক্যজিৎ আর আরশির বিয়ের জন্যে। তো আমি কিন্তু নিজেই মেকআপ করি, কারণ এখানে মেকআপ আর্টিস্ট থাকে, কিন্তু আমি নিজের মেকআপটা নিজে করতে ভালোবাসি। আর তোমরা আমার যা যা লুক দেখো, আমি কিন্তু নিজের মেকআপ নিজেই করে থাকি। তো সবার সাথে গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে আমি সবটাই করি। আর যেহেতু সকাল সকাল যেতে হয়, তাই জন্যে মেকআপ করতে করতে, হেয়ার করতে করতে একটু আমরা খেয়েও নিই ওখানে। একটু ধরো কফি খেলাম বা চা খেলাম, কিছু খেলাম, আড্ডা মারলাম, মারতে মারতেই রেডি হই।
তো আমার মেকআপ ডান, এবারে আমি যাবো হেয়ারে। তো তোমাদেরকে দেখাবো হেয়ারটা কিভাবে করছি, তো দেখতে থাকো।
এবার আমি বসে গেছি হেয়ার করতে। হেয়ারটা কিন্তু আমি নিজে করতে পারি না, তো হেয়ার করার জন্যে আমাদের ওখানে যা যা হেয়ারের দিদিরা থাকেন তারাই করে দেয়। তো তোমরা দেখে জানিও। হেয়ারটা কিন্তু আজকে অন্য রকমের হবে, প্রত্যেক দিন যা যা হয় সেটা হবে না, কারণ আজকে বিয়েবাড়ির যেহেতু সিন, তো সেই সিন অনুযায়ী, সেই ড্রেস অনুযায়ী হেয়ারটা অন্য রকমের করতে হবে। আর আজকে তো বলেছে ফুলও লাগাতে, তো তোমরা পুরো লুকটা আমার দেখো, দেখে আমাকে জানিও কেমন লাগছে।
তো ফাইনালি আমার পুরো লুক কমপ্লিট, তোমাদেরকে দেখালাম যে আমার পুরো লুকটা। তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর এখানে একটা ফুল হবে শুধু, এই ফুলটা এখন লাগালাম না, কারণ সিনে যেতে একটু দেরি আছে। সিনে যাওয়ার আগে ফুলটা লাগাবো, নয়তো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। আর অবশ্যই তোমাদেরকে দেখতে হবে তুই আমার হিরো প্রত্যেক দিন বিকেল 6টায় শুধুমাত্র জি বাংলায়। তো তোমরা অবশ্যই দেখবে, জানাবে কেমন লাগছে কমেন্ট বক্সে। তো tata.
Hello, good morning.
Good morning. কি রে, কটায় কল ছিল তোর?
আমার কল ছিল হচ্ছে গিয়ে 11:30, আমি 11:45টায় ঢুকেছি, 2 ঘন্টা হয়ে গেছে, এখনো কেউ মেকআপ করাতে আসেনি। আমি এটাই গিয়ে জানিয়ে এলাম সবে।
বেশ করেছ। তো বলে দে, তুই আমার হিরো দেখতে হবে,
তুই আমার হিরো দেখুন সন্ধ্যে 6টায় জি বাংলায়, প্রত্যেক দিন, মিস করবেন না। খুব ভালো গল্প হচ্ছে, আগামীতেও খুব ভালো ভালো গল্প আসছে।
টিভিতেই দেখতে হবে একদম। তো টাটা। চলো।